অনেকেই আমার কাছে ভালো এজেন্সির নাম জানতে চেয়েছেন। প্রথমত আমি বলবো সবার আগে সরকারিভাবে চেষ্টা করবেন, কারণ সরকারিভাবে টিআইটিপি ভিসাতে জাপানে আসা যায়। ইতিমধ্যে এসএসডব্লিউ ভিসাতে পাঠানোর প্রস্তুতি চলছে, ইনশাল্লাহ খুব শীঘ্রই চালু হয়ে যাবে। আপনারা সরাসরি মিরপুর দুই জার্মান টেকনিক্যালে যোগাযোগ করবেন। সেখানে গেলে সরকারিভাবে জাপানে যাওয়ার সব প্রসেস জেনে আসতে পারবেন, কারণ সরকারিভাবে আসতে পারলে সম্পূর্ণ ফ্রিতে আসতে পারবেন। তাই আগে সেখানে যোগাযোগ করবেন। এসএসডব্লিউ ভিসাতে তারা পাঠানো শুরু করেছে কিনা আর কি কি প্রয়োজন তাও জেনে আসবেন। এরপরে বলি, যারা দ্রুত জাপানে আসতে চান তারা কোন এজেন্সিতে যোগাযোগ করবেন। আমি কিছু বিশ্বস্ত এজেন্সি স্ক্রিনে দেখিয়ে দিচ্ছি। এই যে স্ক্রিনে দেখুন, জাপান বাংলাদেশ কালচারাল ফোরাম। এখান থেকে টিআইটিপি ভিসা, জব ভিসা যে কোনোটিতেই আসতে পারবেন। আরেকটি agency Discovery Japanese language centre Dhanmondi, সেখানেও যোগাযোগ করতে পারেন। সেখান থেকে S S W visa, job visa, student visa যে কোনো ভিসাতেই আসতে পারবেন। আরেকটি হলো ড্যাফোডিল, এখান থেকে জব ভিসা, টিআইটিপি ভিসাতে জাপানে পাঠায়। আর স্টুডেন্ট ভিসার জন্য জবে যোগাযোগ করতে পারেন, জব থেকে স্টুডেন্ট ভিসাতে পাঠানো হয়। আমি সবগুলো agency details and link description বক্সে দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো জায়গায় যোগাযোগ করতে পারেন। এই কয়টি এজেন্সি আছে মোটামুটি ভালো, যেখান থেকে জাপানে আসা যায়। আরও অনেক গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো আপনাদের সাথে, তাই যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দ্রুত করে ফেলুন, না হলে অনেক তথ্য মিস করে ফেলবেন। তো যারা সরকারিভাবে আসতে চান তারা সরকারিভাবে চেষ্টা করতে পারেন, তবে এক্ষেত্রে একটা সমস্যা আছে, সরকারিভাবে প্রসেসিংটা একটু স্লো, কারণ অনেকে সরকারিভাবে জাপানিজ ভাষা শিখে ওয়েটিংয়ে আছে, তাদের আসতে অনেক সময় লেগে যাবে। তাই যারা ভাষা শিখে বসে আছেন তারা সময় নষ্ট না করে যদি কারো সামর্থ্য থাকে তাহলে এই এজেন্সিগুলোর মাধ্যমে জাপানে আসতে পারেন।
তো আমি বলেছি বলেই আপনারা এই এজেন্সি থেকে আসবেন এরকম কোনো ব্যাপার না। আপনারা অবশ্যই আগে যাচাই বাছাই করবেন, নিজেরা কথা বলবেন, সব কিছু যদি আপনাদের কাছে ঠিক মনে হয় তারপরে আপনারা কোনো এজেন্সির সাথে কন্ট্রাক্ট করে তারপরে জাপানিজ ভাষা শিখে সেখান থেকে আসতে পারেন। তবে আমার অনুরোধ থাকবে আগে আপনারা যাচাই বাছাই করবেন, ভালো এজেন্সি যাদের রেপুটেশন ভালো, আর আমি যতটুকু জানি অবশ্যই আপনার কোম্পানি হওয়ার পরে তারপরে আপনার সাথে টাকা পয়সার লেনদেন করবে, যদি সেরকম কোনো ভালো এজেন্সি হয়, ঠিক আছে। যদি আগেই আপনার কাছে টাকা পয়সা চেয়ে বসে বা এরকম কোনো লেনদেন করতে চায়, তবে আমি বলবো সেই ক্ষেত্রে হয়তো বা একটু সমস্যা আছে, একটু সন্দেহ থাকতে পারে, ঠিক আছে। আমি সব এজেন্সি সম্পর্কে জানি না, তাই আমি বলতে পারবো না। আমি যতটুকু যেই এজেন্সি সম্পর্কে জানি আমি সেই এজেন্সি সম্পর্কেই আপনাদেরকে বলেছি।
আপনারা এই এজেন্সিগুলোর মাধ্যমে কথা বলে দেখতে পারেন। আর এর বাহিরেও অনেক এজেন্সি আছে, সেখানেও আপনারা কথা বলে দেখতে পারেন। তবে যদি সেখানে কম হয় সেখান থেকে আপনারা আসতে পারেন, আপনাদের সম্পূর্ণ ব্যক্তিগত ইচ্ছা। আমি বারবার সতর্ক করে দিচ্ছি, দয়া করে কেউ আগে কোনো রকম টাকা পয়সা লেনদেনে জড়াবেন না। অবশ্যই আপনার কোম্পানি সিলেক্ট হবে, আপনি কোনো কোম্পানিতে ইন্টারভিউ দেওয়ার পরে যদি আপনাকে সিলেক্ট করে দেন হচ্ছে তখন আপনার কোম্পানি থেকে আপনাকে সিওই পাঠাবে আপনার ভিসা পাঠানোর প্রসেসিং করার জন্য, তখন আপনার কাছ থেকে টাকা পয়সা নিতে পারে। যেসব এজেন্সি ভালো এবং তারা ভালো কাজ করে সেসব এজেন্সির কথা আমি বলছি, ঠিক আছে? যেগুলো ফ্রড, যেসব এজেন্সিগুলা আসলে দুই নম্বরই করে, তো সেখানে নিশ্চয়ই আপনার কাছে হয়তোবা আগে থেকে টাকা পয়সা চেয়ে বসতে পারে। তো আমি শুনেছি অনেক এজেন্সি এরকম আছে যে অনেক ফ্রড কাজ করেছে, তবে আমি নাম সঠিক জানি না, এজন্য আমি বলতে পারবো না। তো আমি ওইভাবে কোনো এজেন্সির নাম আপনাদেরকে বলবো না। তো আমি শুধুমাত্র যে এজেন্সিগুলা এখন পর্যন্ত ভালো কাজ করেছে এবং কাজ করছে, তো আমি সেই এজেন্সির নামগুলোই আপনাদেরকে বলেছি। তো তার মানে এই না যে আপনারা সেখানেই যাবেন বা যেতেই হবে, এরকম কোনো ব্যাপার না। আপনারা খুঁজে দেখবেন, ইন্টারনেটে সার্চ করলে প্রচুর পরিমাণ এজেন্সি পেয়ে যাবেন, যেখান থেকে রেপুটেশন ভালো, যেখান থেকে নয় দশ বছর এরও বেশি কাজ করেছে, আপনারা সেই সব এজেন্সিতে যাবেন, ঠিক আছে? আর আমি অবশ্যই বলবো যদি কেউ পারে সরকারিভাবে, বিশেষ করে টিআইটিপি ভিসাতে সরকারিভাবে যদি আসতে পারেন অবশ্যই ভালো, কারণ তাহলে আপনি ফ্রি আসতে পারবেন, কোনো রকম কোনো খরচ নেই, ঠিক আছে? যেহেতু আপনি টিআইটিপি ভিসাতেই আসবেন, সেহেতু শুধু শুধু আপনার যদি সুযোগ থাকে সরকারিভাবে আসার, তাহলে টাকা দিয়ে বাইরের এজেন্সি থেকে আসার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করছি না। আর যদি আপনি এসএসডাব্লিউ বা জব ভিসা, স্টুডেন্ট ভিসাতে আসতে চান, অবশ্যই আপনি একটা ভালো এজেন্সি দেখে তারপরে আসবেন। সব এজেন্সি কিন্তু খুব দক্ষ না, ঠিক আছে? তো আমি যে এজেন্সিগুলোর কথা বলেছি, আমি জানি যে এই এজেন্সিগুলো মোটামুটি ভালোই কাজ করে, এদের রেপুটেশন ভালোই আছে, তো আপনারা সেখানে যোগাযোগ করতে পারেন।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।